সামনেই তো দুর্গা পুজো, তাই আমার বান্ধবীদের জন্য নিয়ে চলে এসেছি একটা পার্লারের খোঁজ, যেখানে মাত্র 40 টাকা থেকে কিন্তু হেয়ার কাটিং স্টার্ট হচ্ছে, হেয়ার স্পা মাত্র 299 থেকে, ফেসিয়াল মাত্র 99 থেকে চালু হচ্ছে, আর নেল এক্সটেনশন মাত্র 499 থেকে। আর হ্যাঁ, প্রতিটা প্রোডাক্ট কিন্তু ব্র্যান্ডেড প্রোডাক্ট ইউজ করা হয়, যেমন লরিয়াল, লোটাস এসবের প্রোডাক্ট ইউজ করা হয়। আর হ্যাঁ, তোমরা জানতে চাচ্ছ যে জায়গাটা কোথায়, চলো ভিডিওটা শুরু থেকে বলি তোমাদেরকে।
আর সামনে পুজো, হেয়ারের স্কিনের কোনো ট্রিটমেন্টই করা হলো না।
আর বলিস না, আমারও একটু ডিটেন করার ছিল।
হ্যাঁ,
আর আমারও করার ছিল রে, চুলটার অবস্থা দেখেছিস তো, স্কিনটার অবস্থা, আর কোথায় করি
আর বলিস না,
আরে আরে তোরা এখানে কি করছিস তোরা?
বলতো?
আর বলিস না, একটুখানি জানি স্কিন ট্রিটমেন্ট করাবো, পুজো তো সামনেই চলে এলো, কিন্তু কোথায় করাবো?
হ্যাঁ,
বড় বড় পার্লারে গেলে এত এক্সপেন্সিভ।
আরে দাঁড়া দাঁড়া, আমার হাতে ভালো একটা পার্লার আছে, আমি জানি সেখানে সেখানে প্রচুর অফার চলছে, ঠিক আছে?
হ্যাঁ,
এই পুজোর সময় প্রচুর offer, hair spa, hair treatment প্রচুর কম দামে, ঠিক আছে?
কোথায়? তাই
চল চল চল, যাবি?
বাহ বাহ বাহ,
আমরাও তো এরকম খুঁজছিলাম
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই যেতে চাই।
সত্যি।
আমরাও এরকমই খুঁজছিলাম, তাই
চল তাহলে, চল।
চল চল চল। আরে এই দেখ দেখ পার্লারটা চলে দেখবে, সমদীপ্তা লেডিস বিউটি পার্লার, ঠিক আছে? চল ভিতরে চল। আর এখানে কিন্তু প্রচুর অফার চলছে কিন্তু, চলে চলে চলে।
তাই চল।
হ্যাঁ, Next next next. আর এখানে দিদিরা কোথায়? দিদি, আরে দিদি, তোমার পার্লারে আমার ওই বোনদেরকে আনছি, তোমাদের এখানে খুব অফার চলছে শুনলাম,
হ্যাঁ দিদি, হ্যাঁ, খুবই ভালো অফার চলছে।
কি অফার চলছে?
আর কিছুদিন পরেই পুজো আমাদের, তো প্রচুর পুজোর অফার আছে আমাদের এখানে। তো সবই ব্র্যান্ডেড প্রোডাক্ট দিয়ে অফার, আর প্রচুর কম রেটে।
আচ্ছা, কিরকম কি প্রাইস রয়েছে বলো আমাদেরকে।
তো ডিটেন হচ্ছে 99 টাকা থেকে স্টার্টিং, ফুড ফেসিয়াল 200 টাকা থেকে, পাপাইয়া, লোটাস ও প্লাস, লোটাসের গোল্ডেন,
আচ্ছা, বললে লোটাস গোল্ডেন ফেসিয়াল, তাই তো?
হ্যাঁ, 430 টাকা থেকে স্টার্টিং।
ডিটেন। আর হেয়ার স্পাটা করতে কেমন?
হেয়ার স্পা 299 টাকা থেকে স্টার্টিং আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা। আর বলছি আমার একটা সব থেকে বেশি প্রবলেম হচ্ছে, ব্যাপারটা হচ্ছে যে তোমাদের এখানে প্রোডাক্টগুলো কি প্রোডাক্ট ইউজ করা হয়?
হ্যাঁ, লোটাস, লরিয়েলের, হ্যাঁ।
হেয়ার স্পার জন্য কোন প্রোডাক্ট ইউজ করে? লরিয়াল, তাই তো? আর ফেসিয়ালের জন্য
ফেসিয়ালের জন্য লোটাস আছে, নেচার্স আছে, VLCC আছে আমার এখানে।
মোটামুটি কোনো মানে ব্র্যান্ড, সব ব্র্যান্ডেড প্রোডাক্ট, তাই তো?
কোনো সব ব্র্যান্ডেড প্রোডাক্ট। তো তোমরা ভাবছো যে এত কম রেটে, মানে আমাদের এখানে যাতা প্রোডাক্ট দিয়ে আমি কাজ করি না, তো সবই আমাদের ব্র্যান্ডেড প্রোডাক্ট দিয়ে কাজ করানো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তোমরা যারা চাইছো পুজোতে হচ্ছে কাজ করাবে প্রচুর কম রেটে, তো আমার পার্লারে সার্ভিস নিতে আসতে পারো।
তোমরা অ্যাড্রেসটা একবার বলে দাও আমাকে, তোমাদের এখানে।
জপুলি বাজার, জপুলি বাজার থেকে ঝগুরকুলের দিকে যেতে 2 মিনিট হাঁটা পথ।
হ্যাঁ,
নেল এক্সটেনশন মাত্র 500 টাকা থেকে starting, both hand hair nail extension.
হচ্ছে এটা কি ট্রিটমেন্ট হচ্ছে এটা?
এটা ডিটেন, হ্যাঁ।
ট্রিটমেন্ট, তাই তো?
আর হ্যাঁ, এখানে কিন্তু পুজোর অফার স্পেশাল কিন্তু অফার চলছে, প্রচুর পরিমাণে কিন্তু অফার রয়েছে, যা লিস্ট কিন্তু দিলে শেষ করতে পারবে না। আমি স্ক্রিনে কিছু লিস্ট দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই দেখে নিও। পুরো 28শে সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু। আর এখানে কিন্তু 5ই সেপ্টেম্বর থেকে পুজোর অফার চলবে, তোমরা অবশ্যই কিন্তু চলে এসো। আর এখানে কিন্তু আমাদের বোনেদেরকে নিয়ে এসেছিলাম, আর আমার বোনেরা কিন্তু করেছিল হেয়ার স্পা করেছিল, ডিট্যান করেছিল, ফেসিয়াল করেছিল, সবাই সব রকম কিন্তু ট্রিটমেন্ট করেছিল। পরিষেবা কিন্তু দুর্দান্ত এক বললেই চলে। আর এখানকার এক্সাক্ট লোকেশন হচ্ছে নন্দাইগাজন স্টেশন থেকে 10-15 মিনিট লাগে টোটোতে করে এসে তোমরা আসতে পারো, বা মেচেদা থেকে জফুলি, জফুলি থেকে কিন্তু একবারে সামনে রয়েছে পার্লারটা, তোমরা অবশ্যই কিন্তু ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে পারো।